আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আসলাম। মেসেজটা হচ্ছে, বর্তমানে এই ওয়েদার, আমাদের যে চারিপাশে যে পরিবেশ, এই পরিবেশের যে কন্ডিশন, এই কন্ডিশনে দেখা যাচ্ছে যে মুরগি সব কিছু ঠিক আছে, খাওয়া দাওয়া সমস্ত কিছু ওকে আছে, কিন্তু মুরগি হচ্ছে, বিশেষ করে লেয়ার মুরগি, আমি কিন্তু লেয়ার মুরগির কথা বলতেছি, খাওয়া দাওয়া ডিম পাড়া সব কিছু ওকে আছে, কিন্তু মুরগি মাঝে মাঝে একটু ঠান্ডা লাগা শো করতেছে, মানে একটু খুসখুসে কাশি, হঠাৎ করে একটু কাশতেছে, আর এমনিতে সব কিছু ঠিক আছে। কিন্তু এই সময়টা আপনারা কি করেন? আপনারা এই সময়টা দেখা যায় যে হয়তো ঠান্ডার ডোজ করতেছেন। আসলে ঠান্ডার ডোজ বলতে কিন্তু বৈজ্ঞানিকভাবে কোনো ভাষা নাই, আমরা যেটা বলি সেটা হচ্ছে মাইকোপ্লাজমার ডোজ। আপনারা মাইকোপ্লাজমার ঔষধ দিতেছেন, বিভিন্ন গ্রুপের টিলমাইকোসিন দিতেছেন, টিয়ামুলিন দিতেছেন, এরকম অনেক কিছু ডোজ করতেছেন এই ঠান্ডাটা যাওয়ার জন্য। কিন্তু বাস্তবিক অর্থে সত্য কথা যে বাস্তব মানে একদম সত্য কথা হচ্ছে এই ইয়েতে এইটা কিন্তু আসলে মুরগির কোনো রোগ না। এটা শুধু মুরগি না, আপনি একটু নিজের দিকে ফোকাস দেন তাইলেই বুঝতে পারবেন। নিজের দিকে ফোকাস দিয়ে দেখেন আপনি, যখন ওয়েদার চেঞ্জ হয়, এখনকার ওয়েদারে আমাদেরও কিন্তু একটু মানে হালকা হালকা খুসখুসে কাশি এই জিনিসগুলো হইতেছে, খুসখুসে কাশি টাশি এগুলো আসতেছে। তো আমাদের যেরকম আসতেছে মুরগিরও কিন্তু আসতে পারে, এটাই স্বাভাবিক। এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র দিনের বেলা টেম্পারেচার বেশি, রাত্রেবেলা টেম্পারেচার কম। তো রাত্রেবেলা যেহেতু টেম্পারেচার কম, এখন এই কম টেম্পারেচারে আর দিনের বেলা বেশি টেম্পারেচারে, এই দুই টেম্পারেচারের যে পার্থক্য, মানে সামঞ্জস্যতা নাই, রাত্রেবেলার টেম্পারেচারটা বেশি কম হয়ে যাচ্ছে মুরগির জন্য। এই অসামঞ্জস্যতার কারণে মুরগির এই খুসখুসে কাশিটা আসতেছে। এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কোনো কারণ নাই, এটা এমনিতেই ঠিক হয়ে যাবে। তবে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই অবস্থায় মুরগির জন্য কি করবেন, এই অবস্থায় মুরগির জন্য কি করা যায়। আচ্ছা, মুরগির এই অবস্থায় আপনারা একটু বেশি বেশি করে এডি দিতে পারেন, কারণ এডি দিলে গলার যে কাশি লাগা যে ভাবটা, ওটা অনেকাংশে দূর হয়। মানে গলার মধ্যে এটা সায়েন্টিফিক ভাষায় বলে যে একটা মিউকাস থাকে মুরগির গলার ভিতরে, ওই মিউকাসটা একটা প্রলেপ তৈরি হয় এডি দিলে। ভিটামিন এডি এই ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর ভেষজ কিছু উপাদান যেমন তুলসী পাতার রস, তারপরে খাদ্যে একটু কালিজিরা দেওয়া, কখনো কখনো একটু আদার রস দেওয়া পানিতে, এগুলো দিলে কন্টিনিউ করলে মুরগি ঠিক হয়ে যাবে। আর সবচেয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করি, যেটা করে মানে আমিও অনেক খামারিকে এই পরামর্শটা দিয়ে ভালো ফলাফল পাইছি। সেটা হচ্ছে গিয়ে আপনার গরম মশলা, তেজপাতা, আদা আর হচ্ছে গিয়ে রসুন, এই চারটা একত্রে মানে একটু বেশি করে নিয়ে পানিতে জাল করে ওই পানির রসটা মানে ঘন করে ফেলতে হবে। ঘন ওই রসটা যদি আপনি প্রতি 1 লিটার পানিতে মানে 1 মিলি করে যদি মিশাই দেন, মিশাই দিয়ে প্রত্যেকদিন খাওয়ান, 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণে এটা যদি প্রত্যেকদিন খাওয়ান, সেক্ষেত্রে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। তবে আমার এই মেসেজটার মোদ্দা কথা এইটা, সেটা হচ্ছে এই যে ওয়েদারের যে তারতম্য তাপমাত্রার, দিনের বেলা অত্যাধিক গরম আর রাত্রেবেলা অত্যাধিক শীত, এইটার জন্য মুরগির হালকা হালকা খুসখুসে কাশি এটা হইতেছে, এটা একদম স্বাভাবিক, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অটোমেটিক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।